হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব Aikyashree স্কলারশিপের নতুন আপডেট নিয়ে। কাজেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, না হলে তুমি বুঝতে পারবে না তোমার স্কলারশিপের স্ট্যাটাস কোন অবস্থায় রয়েছে এবং তুমি টাকা পাবে কি পাবে না এবং কবে টাকা পাবে। তো হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। ডিস্ট্রিক্ট পেন্ডিং বা স্টেট পেন্ডিং বা রিজেক্টেড, যে কোনো রেড লেভেল সাসপেক্ট, যে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, সেটি সমাধান করার চেষ্টা করব। তো কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এবং এখন নতুন যেসব লট নম্বর দেওয়া হয়েছে মার্চে এপ্রিলে, সেগুলো পেমেন্ট কিন্তু এখনও ছাড়েনি। তো পেমেন্ট কবে দেবে? যেসব স্কলারশিপ বা যেসব ছাত্রছাত্রীর স্কলারশিপের স্ট্যাটাস আন্ডার প্রসেস রয়েছে সেগুলো পেমেন্ট কবে দেবে? তো অফিস থেকে জানিয়ে দিয়েছে এখন যেহেতু ফান্ড অ্যাভেলেবেল নাই, তাই কিন্তু পেমেন্ট ছাড়তে পারছে না বা লটগুলো ট্রেজারিতে পাঠাতে পারছে না। এবং কিছু লট অলরেডি ট্রেজারিতে পাঠিয়ে রেখেছে, যেহেতু ফান্ড অ্যাভেলেবেল নাই তাই পেমেন্ট দিতে পারছে না। তো সমস্ত লট নম্বর দিয়ে রেখেছে বা দেওয়া আছে, সে সমস্ত লটের পেমেন্ট এই ভোটের আগে আগেই দিয়ে দেওয়ার চেষ্টা করবে, এমনটাই জানিয়ে দিয়েছে Aikyashree ডিপার্টমেন্ট থেকে। এবং যে সমস্ত স্কলারশিপের স্ট্যাটাস এখনও ডিস্ট্রিক্ট লেভেল পেন্ডিং রয়েছে, স্টেট লেভেল পেন্ডিং রয়েছে, সে সমস্ত স্কলারশিপ এই এপ্রিল মাসে ভেরিফাই হয়ে যাবে। যদি না হয় সে সমস্ত স্কলারশিপ অবশ্যই আমাদের এই ভিডিওর লিঙ্কে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে জয়েন হয়ে জানাও তোমাদের কাদের কোন অবস্থায় রয়েছে। যদি অ্যাপ্লিকেশনগুলো এখনও ডিস্ট্রিক্ট থেকে ভেরিফাই না করে তাহলে তোমরা আমাকে জানাও কমেন্ট করে, আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। সেগুলো ডিস্ট্রিক্ট থেকে ভেরিফাই করে দেওয়ার চেষ্টা করব। এবং স্টেট ভেরিফাই যদি না হয়ে থাকে বা রেড লেভেল সাসপেক্ট থাকলে অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, জানাও আমাকে। কী করতে হবে তা আমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তা আমরা পরের ভিডিও নিয়ে আবার আলোচনা করব সেখানে।